আমার ছোটবেলায় মাদ্রাসা স্কুলে দিয়েছিল, ফাইভ পাস করার পরে শুধু মার্বেল খেলে বেড়াতাম। মার্বেল নাকি বলে না, গুলি গুলি, সারাদিন ওইটা খেলা দেখে আমার এক চাচা থাকতো চুয়াডাঙ্গা, উনি বলছে খেলাধুলার দরকার নেই, তো মাদ্রাসায় নিয়ে যাবো। আমি তো আর মাদ্রাসায় জীবনেও যাব না। শেষে বলছে তোমার চাচি থাকে দর্শনায় বা দামড় হুদা, তোমার চাচি তোমাকে দেখবে চলো। তখন ফাইভ পাস করে আর কতটুকু নিয়ে গেল, নিয়ে দুই তিন দিন বাড়িতে রাখলো। আমি তো আর বুঝতে পারি না, ওখানে যে আরামে খাচ্ছি, খেলা খেলছি, খুব ভালো ছিল। হঠাৎ করে দেখি মাদ্রাসায় নিয়ে, আর চারিদিকে তো মাদ্রাসা বাউন্ডারি দেওয়া, যাওয়াও যায় না। ওই যে ফেলে রেখে গেল, সাত দিন পরে একবার এসেছে। আমার মনে হয় সাত দিনে চব্বিশ ঘন্টার আঠারো ঘন্টায় আমি কেঁদেছিলাম। তো উনি যদি ওই সময় মায়া দেখিয়ে নিয়ে চলে আসতেন, আমির হামজা হয়তো ওই আমি এখন জম খেটে বেড়াতাম অথবা কামলা দিয়ে বেড়াতাম, আমার বাবার সাথে মাঠে কাজ করে বেড়াতাম। সে সাত দিন পরে এসে আমি পালিয়ে চলে গেলাম। বলছে পালানো তো যাবে না। পরের দিন দেখি এসে আমার পায়ে চেন বেঁধে দিল, শিকল বলে না, শিকল লাগিয়ে দুইটা তালা লাগিয়ে দিল, আর নড়াচড়ার ক্ষমতা নেই। চিন্তা করলাম পালানো তো সম্ভব না, পড়া যখন লাগবে তো পড়ি, মাথা ভালো ছিল। ছয় মাসে কোরআনের হাফেজ হয়ে গেলাম ইনশাআল্লাহ। ওই যে ওর পর থেকে কওমি মাদ্রাসা, এরপরে আলিয়া মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, তখন নিজের ভেতরে বোঝ চলে এসেছে যে আমার পড়া লাগবে। কিছুদিন পর ওনারা চেন খুলে দিল যে না, এ আর পালাবে না। বলেন তো ওই সময় যদি সত্যি আমার মা বাবাও কেঁদেছিল, ওসব দরকার নেই, কারণ আমার বংশে হুজুর নেই, মানে আলেম দূরের কথা হুজুরও নেই। সেই জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমার চাচাটা ওসিলায় তারা এই এই অবস্থা পর্যন্ত আল্লাহ এনে দিয়েছে। তো মর্যাদা দিন যত যাচ্ছে, আমার কি মর্যাদা সম্মান কমে যাচ্ছে? আমার যদি কিছু না থাকে, এলেমের কারণে আমার মনে হয় মানুষের ভেতরে আল্লাহ সম্মান মর্যাদা বাড়াতেই থাকবে। এজন্য আপনাদের ছেলে মেয়েরা যে অবস্থায় দিয়েছেন আলহামদুলিল্লাহ, এদেরকে টিকিয়ে রাখবে। রব্বুল আলামিন জানে মাদ্রাসাটা আগামীতে ইসলাম যদি আসে আমরা কথা দিতে পারি, কারণ যে বাজেট হয় এগুলো তো আর অন্য কোনো জায়গায় যাবে না। ওই জেনারেল যারা আছে তাদের মতো সবগুলো যার যেখানে বাজেট হবে ওইটা ওই জায়গায় এসে ব্যয় হবে ইনশাআল্লাহ। আর অতটুকু দিলে ভেসে যাবে। আমি যতটুকু জানি ওইটা যদি দেওয়া হয় একশো টাকার একশো টাকায় দিয়ে দেওয়া হয় তো ভেসে যাবে। আমরা চেষ্টা চালাবো ইনশাআল্লাহ আগামী থেকে। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। কষ্ট করে যারা এই বৃষ্টির ভেতরে দাঁড়িয়ে বসে বিভিন্ন জায়গায় আছে, আপনাদের এই এই সময়ের মূল্য আল্লাহ যেন দান করেন। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল রব্বুল আলামিন আজকের এই প্রতিকূল অবস্থার ভেতরে যে অনুষ্ঠান এরা কায়েম করেছে এটা কবুল করে নাও। এদের ছেলে মেয়েরা যারা লেখাপড়া করে এদের মেধাস্মৃতি খুলে দাও। এই মা বাবাগুলোকে তুমি হযরতে ফাতেমা জাহরার মতো বানিয়ে দাও, হযরতে আলীর মতো তৈরি করে দাও। মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি দায়িত্বে যারা আছে, বিশেষ করে যাদের আহ্বানে এসেছি, এই অভিভাবকরা, আল্লাহ এগুলো আমার অভিভাবক, এদেরকে তুমি মঞ্জুর করে নাও। ডাক্তার রায়হান উদ্দিন সহ এখানে অতিথি এসেছে মাওলানা জুলফিকার আলী, খায়রুল ইসলাম রবিন ভাই, হামিদুল ইসলাম ভাই সহ যত সম্মানিত ব্যক্তিবর্গ আছে, কোরআনের ইজ্জতে এদেরকেও মাফ করে দাও। আগামীতে মাদ্রাসাটা দ্বীনের মার্কাজ হিসাবে কবুল করে দাও। এর যত প্রয়োজন আছে আল্লাহ তুমি আসমান থেকে পূরণ করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম।